আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী দর্শক মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো ৮০,০০০ টাকা, ৯০,০০০ টাকা, ১ লাখ টাকায় গরু দর্শক। মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো দুই দাঁতের ষাঁড় গরু। তো কুরবানি উপযোগী এই গরুগুলো আপনাদেরকে দেখাবো, কম দামে গরু দেখাবো দর্শক। ষাঁড় গরু আপনারা চাইলে ক্রয় করতে পারেন কুরবানি উদ্দেশ্যে, মাঝারি সাইজের ষাঁড় গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কুরবানি উপযোগী ষাঁড় গরু দর্শক, ফ্রিজিয়ান জাতের গরু। ভাই ফ্রিজিয়ান তো?
হ্যাঁ,
আচ্ছা, বাজার কেমন দেখছেন?
বাজার মোটামুটি খারাপ না, মোটামুটি পরে আছে।
মোটামুটির উপরে আছে। গরু কয়টা?
গরু নিয়ে এলাম দুটো, একটা বেঁচেছে আর একটা আছে, দুই দাঁত।
এটা কয় দাঁত ভাই? আপনারা শুনলেন, বলতেছে বাজার মোটামুটি ভালো। দুই দাঁতের একটা গরু দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান কুরাত জাতের গরু, কুরাত জাত। আচ্ছা, ধারণা করছেন এখন যে অবস্থায় আছে কতটুকু গোস্ত আছে ভাই?
এখন যে গোস্ত তো 4 কাটা ধরেন, 4
চার কাটা। চাচ্ছেন কত আপনি?
চাচ্ছে 125।
125। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 125 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের একটা গরু, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনার বেচা বিক্রি নিয়ত কত?
ভাই আমার বেচা নিয়ে 105 দাম, 100 দাম, 100 দাম পাচ্ছে।
105। দাম পেয়েছেন কত? 100। গরু কয়টা নেসছেন?
দুটো নিয়ে আসছি, একটা বিক্রি হয়ে গেছে।
আরেকটা কই? আরেকটা বিক্রি হয়ে গেছে দর্শক। এই যে গরুটা 100 হলে বিক্রি করবে বলতেছে, চার মনের কিছু অবশ্যই কম আছে। আপনারা একটু কুড়াই করার সময় দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন দর্শক। বড় গরু, ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গরু দর্শক, দেশি মাঝারি সাইজের কুরবানি উপযোগী কম দামে গরু, তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। সংগ্রহ করছেন কোথা থেকে?
এই যে কিনা কিনা ৮০,০০০।
ও মানে কিনা দাম বললেন। এই গরু এমনি সংগ্রহ করছেন কোথা থেকে আপনি?
ও এই পার খিদ্দে গ্রাম।
মানে গ্রামের গরু, তাই তো? গ্রামের গরু দর্শক বলতেছে ৮০,০০০ টাকায় কিনছে। আচ্ছা, এটা কি সত্য বললেন না মিথ্যা ভাই? আচ্ছা, চাচ্ছেন কত এখন?
এখন চাচ্ছি ৯৫,
95 চাচ্ছেন। আর আপনার নিয়ত কেমন?
৯০।
90। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 90 হইলে মূলত বিক্রি করবে 90।
দোকানদার
গোস্ত আছে কতটুকু ধারণা করছেন?
গোস্ত আছে ৩ মণ।
3 মণ। শুনলেন, এই যে গরুটার গায়ে দর্শক 3 মণ গোস্ত আছে। কেউ যদি চান যে নিজে নিজে কুরবানি করবেন, একটা গরু দিয়ে 100-র নিচেই কুরবানি করতে পারবে, তাই তো ভাই? ঠিক আছে, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো দর্শক, মাঝারি সাইজের গরু, মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো। সামনে একটা দরদাম চলছে। কি হয়ে গেল বড় ভাই?
চিন্তা হবে না, আমি করলাম ভাই, তো করতে হবে না।
এ ভাই হয়ে গেছে? যাতে কি
কুরাস, জার্সি কুরাস।
জার্সি কুরাস। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু জার্সি কুরাস জাতের, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
মন তিনি
3 মণ। চাচ্ছেন কত?
চাচ্ছি 105।
105। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 105 মূলত চাচ্ছে, 105। আপনার নিয়ত কেমন?
আমার নিয়ে তো ছিল 95, এখন তো হচ্ছে না।
হচ্ছে না, তার মানে 90 ভেঙে বলতেছে। 90 ভেঙে দর্শক, 90 ভেঙে এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। মাঝারি সাইজের গরু, কুরবানি উপযোগী। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক। আর সামনে একটা, এটা তো পালায়ও যাবে নাকি? দাঁতছে কি এখনো?
না,
এখনো দাঁতেনি। কতদিন বয়স আনুমানিক?
2.5 বছর,
2.5 বছর। দর্শক, 2.5 বছর বয়সের গরু আসলে দাইতে যায়, ওই 2 বছরের একটু কম হবে, বুঝছেন?
2 বছরের উপরে আছে, 2.5 বছরের কম, এই মাঝামাঝি।
আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত?
1,15,000,
1,15,000। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পালন উপযোগী, পালন উপযোগী 115 চাচ্ছে। আপনার নিয়ত আছে কেমন?
10-এর একটু উপরে।
10-এর একটু উপরে। দাম পেয়েছেন কত?
আমি চাইছি 15 লাস্টে, আর পার্টি করছে 7, 8।
7-8। 15 হইলে বলে দিছেন, 15 বলে দিছে দর্শক, 7-8 বলতেছে। দেখতে পাচ্ছেন আপনারা, দেখা দেখি চলছে, দরদাম চলছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরু দর্শক, দেশি জাতের গরু। ভাই দেশি তো? দাঁতে কয়টা? 2 দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, দেশি জাতের 2 দাঁতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলছে দর্শক, ঝিনাইদহ জেলা বারোবাজার গরুর হাটে। আচ্ছা বড় ভাই,
হ্যাঁ বলেন।
এ সংগ্রহ করছেন কোথা থেকে?
এই আমাদের বাড়ি গিয়ে দিদি গ্রাম বাকলপুর।
মানে গ্রামেরই গরু তাই তো?
হ্যাঁ গ্রাম।
চাচ্ছেন কত?
440।
40 আপনার চাওয়া। আর নিয়ত আছে কেমন?
তা নিয়ে তো তার হচ্ছে না।
না তা তো হচ্ছে না, তারপরে একটা ধারণা দেন।
30, 35।
30-এর কোলে কোলে এরম।
30-এর কাছে গেছে তাই তো? আশা করতেছেন গোস্ত আছে কতটুকু?
ওখান তো আমি তো ধরতেছি 4.5 মণ কেউ 4 মণ কেউ তো এরম।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে যে ধারণা করতেছে যে 4 থেকে 4.5 মণ গোস্ত আছে, 30-এর কাছাকাছি, ওই 20-25 হইলে হয়তো বা বিক্রি করবে গরুটা। দেশাল জাতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। কুরবানি উপযোগী গরু দর্শক।